নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি 8টা 10-15 মতো হবে, মানে 8টা পার হয়ে গেছে, কিছুক্ষণ আগে দেখেছিলাম। তো দেখো ছেলের দুধটা কিন্তু আজকে গরম করতে একটু বেশ দেরি হয়ে গেল। আসলে সকালে অন্য খাবার খাইয়েছিলাম সেই জন্য, তা না হলে শত কাজ থাকলেও ছেলের খাবারটা আগে বানিয়েই দিতে হতো, তারপর অন্য কিছু। তো সকালবেলা ছেলেকে খাওয়াতেও একটুখানি সময় লাগলো, মানে যখনই খাওয়াই খাওয়াতে সময়টা একটু বেশিই লাগে। আর দুধটা দেখো কেমনভাবে ফুটে উঠছে, মানে এমনভাবে থাকলে না বেশ ভালোও লাগে। তবে দুধ জাল করার সময় দেখবে যতই তুমি তাকিয়ে থাকো, একটু এদিক ওদিক যে নজরটা ঘোরাবে অমনি দেখবে দুধটা পড়ে যায়। তো আমি গ্যাসটা যেহেতু একটু কমিয়েই রেখেছিলাম সেই কারণে দুধটা উতলে গেলেও পড়ে যায়নি। তো সকাল থেকে কাজবাজ কিন্তু অনেক হয়েছে, মানে প্রতিদিনই এক কথা আর কি বলবো বলো, মানে রান্নাঘরে যে তোমার মুনিশের খাবার টাবার হচ্ছে সেগুলো কিন্তু সকাল থেকে হয়েই গেছে। আর আগের দিনের যে মুসুরগুলো তুলেছিলাম, ওই যে ওই বস্তা হাঁড়ি বুঝতে পারছো দেখে, ওগুলো না ভালো মতো রৌদ্র হয়নি, আজকে আবার রৌদ্রে দিতে হবে। তো চলো দেখা যাক, এখনও পর্যন্ত তো ভালোই রৌদ্র আছে, যদি এমন থাকে তবেই দেওয়া হবে। তবে এখন যেন মানে বর্ষাকালের মেঘ তো, মানে বর্ষাকাল এখন ঠিক না, এখন তো শরৎকাল, ভাদ্র মাস, তো তবুও কী বলো তো মানে বর্ষাকাল তবুও, তাই না? কখনো বৃষ্টি হচ্ছে কখনো রৌদ্র হচ্ছে, তাহলে আর কি বলবো। তো কখনো দেখছি বৃষ্টি চলে আসছে, কখনো একটু রৌদ্র হচ্ছে, তো তেমন না হলে না জিনিস কিছু রৌদ্রে দিয়েও শান্তি হচ্ছে না জানো। তো কী করা যাবে, এর মধ্যেই নিজেদের কাজ নিজেদের মতো করে করতেই হবে। আর আমার কাজ বাজ দেখো সকাল থেকে মানে ঘুম থেকে উঠে সংসারের কাজ বাজ করেছি, তারপর ছেলে ঘুম থেকে উঠলো, ছেলেকে খাওয়ানো, মানে সকালবেলা ব্রাশ করানো, মুখ ধোয়ানো, খাওয়ানো, মোছানো, ধোয়ানো, এইসব চললো। তারপর ওকে খাইয়ে পড়াতে বসালাম। তারপরে এই যে দেখো এখন আবার তারপর রান্না শুরু করেছি কিন্তু। এবার মুনিশের খাবার হলো, রুটি হলো, তরকারি হলো, সেসব দেওয়ার পরে আবার দেখো এই যে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর সবজি গোছাচ্ছি, কারণ কি বলো তো আবার ছেলে স্কুলে যাবে, তার জন্যও তাকে রেডি করতে হবে।
তো এই হচ্ছে আমার কাজ বাজ সারাদিনের, জানো, এই সংসারের কাজ, ছেলে সামলানো আর রান্নাঘর। এর বাইরে কোনো কিছু ভাবার ইচ্ছে থাকলেও ভাবাটাও অন্যায়, তাই না? ছেলে আর সংসার, রান্নাবান্না, এই আমার পৃথিবী। তো চলো, লঙ্কা দেখো কতগুলো নিয়ে এসছে। আমি সেটাই বলছি যে এতগুলো লঙ্কা নিয়ে আসার কী দরকার বলো তো? এতগুলো লঙ্কা তো আমাদের লাগবেও না। আর লঙ্কা থাকলে বর্ষাকালে এখন লঙ্কা শুকিয়ে যাচ্ছে, সরি বর্ষার মধ্যে লঙ্কা পচে যাচ্ছে। আর যদিও পচে না যায় তাও শুকিয়ে যাবে এতগুলো লঙ্কা। এবার শুকনো হয়ে গেলে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার মধ্যে আলাদা একটা তফাৎ তো আছেই, তাই না? তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সবজিগুলো কিন্তু আমার সব গুছিয়ে নেওয়া হলো। আর আজকের মানে হাট বাজার যা করেছে তার মধ্যে সবচাইতে পছন্দের হচ্ছে আমার ওই তেঁতুলটা নিয়ে এসছে, তেঁতুলটা বেশ ভালো এনেছে। আর এই যে কাঁকরোল এনেছে দেখলে তো, কাঁকরোলটা আমাদের বাড়িতে তেমন কেউ খায় না আর নিয়েও আসে না। তো আজকে আবার অনেক দিন পর দেখছি কাঁকরোলটা নিয়ে এসছে। আর দেখলে কেমন ম্যাজিক করে লঙ্কাগুলো সব ছাড়ানো হয়ে গেল। তো আমি না সবসময় এমনভাবে লঙ্কা ছাড়িয়ে রাখি, মানে বোটাগুলো ছাড়িয়ে তারপর ঝুড়ির মধ্যে রাখি। তো এই দেখো এতগুলো লঙ্কা হয়েছে, এর মধ্যে দেখছো এক একটা শুকনো লঙ্কা, ওগুলো আসলে আগের দিনের লঙ্কা। আর আমার বর হাট বাজার করে ঠিকই, কিন্তু দেখে শুনে বুঝে কোনো কিছুই নিতে জানে না। আর আমিও প্যাকেট শুদ্ধ ঢেলে দিয়েছি, আমি অতটা খেয়াল করিনি। এই যে টমেটোটা দেখো, এখানে টমেটো দেখাই তোমাদেরকে, মানে পচা টমেটোটা পুরোটাই পচে গেছে। দেখো দূর থেকে দেখেও তোমরা বুঝতে পারছো। তবে হ্যাঁ, টমেটোগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম লাল টকটক করছে। তো দেখো টমেটোটা পচা, ওটা তো ফেলে দিতেই হবে। আর ছেলের খাবার তুলে নিয়েছি। ওই যে বললাম ছেলে সামলানো আর রান্না বান্না, এই আমার কাজ, এই আমার পৃথিবী, এর বাইরে কোনো কিছু ভাবাটাও আমার অন্যায়। তো দেখো ছেলেকে এই যে স্কুলের জন্য রেডি করে নিয়ে বসিয়েছি, এখন এই ভাতটা খাওয়াবো, খাইয়ে স্কুলে পাঠাবো। তারপরে আমার আবার মানে দুপুরের রান্না, ভাতটা তো হয়ে গেল,
কিন্তু দুপুরের রান্না বান্না সবই তো আছে এখনও পড়ে, তাই না? গরুর ভাতটা পর্যন্ত হয়নি, সেটাও করতে হবে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, পাপাকে খাওয়ানোর জন্য ভাজলাম, তার মধ্যেই ভেজে নিয়েছি মাছটা। আর দেখো তোমাদেরকে মাছ দেখালো আমার পাপা। তো ডিম মাংস এগুলো খাওয়ানো না ঠিক আছে, কিন্তু মাছ খাওয়াতে আমার ভীষণই ভয় লাগে। আর মাছ খাওয়াতে আমি নিজেরই আমার কাঁটা আটকে যায় মাছ খেতে গিয়ে, গলায় কাঁটা বিঁধে যায়। এবার ছেলেকে খাওয়ানো কতটা রিস্কের ব্যাপার বুঝতে পারছো তোমরা।
আর আমার ছেলেকে বলেছি যে আজকে স্কুলে ওর পাপার সময় হবে না, কারোর সঙ্গে পাঠিয়ে দিব, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে তো সবাই যায়, আবার গ্রামেরও অনেক চেনা জানা সব যায়, তাদের কাউকে দিয়ে পাঠিয়ে দেবো বলেছি, সেই কারণে মনটা একটুখানি খারাপ। এবার আমিও যেতে পারছি না আজকে, মানে সময় করা যাচ্ছে না। আর তাছাড়া কি বলতো, মানে আমাদের এখানে টোটো যায়, এবার টোটোর জন্য না অনেকটা সময় পর্যন্ত অপেক্ষাও করতে হয়, হ্যাঁ, যে সব সময় পাওয়া যায় তেমনটাও কিন্তু না। যাই যখন দেখি কোথাও যাচ্ছি না তখন দেখি বেশ যাচ্ছে, এবার কোথাও যাওয়ার জন্য বেরোলে না তখন যায় না। তো সেই কারণে দেখি কাউকে দিয়ে ওকে পাঠিয়ে দেবো স্কুলে। তো ছেলে স্কুলে যাওয়ার পরে দোকানে কিছুটা সময় থাকলাম, তারপরে এসে দেখো রান্না শুরু হয়েছে আবার। তো মাছটা একটু আলু দিয়ে ঝোল করলাম, মানে গরমে না একদম ভালো লাগছে না যেন, ভীষণ গরম পড়ছে। এত গরমের মধ্যে মানে কবে যে গরমটা শেষ হবে সেটাই ভাবছি, আর ভালো লাগছে না গরম। তার মধ্যে বৃষ্টি হলে তো আরোই ভালো লাগছে না, কাদা জল প্যাচপ্যাচে হয়ে যাচ্ছে। তো দেখো এই যে ম্যাজিক করে কেমন রান্নাবান্না সব শেষ করে ফেললাম, এমন হলে ভালোই হতো তাই না, কিন্তু একদমই সেটা না। এই যে এখানে ডাল দেখেছি, ডাল করেছি, আর দেখো চাটনি করেছি, আর আলু ভাজাটা সকালে মুনিশকে দিয়েছিলাম সেটাই ছিল, সেটা আবার এখনকার জন্য থেকে গেছে। আর এই যে মাছ, এই হচ্ছে আমার আজকের রান্না বান্না, এতেই হবে, অনেক হয়েছে। তো দেখো অনেকটা সময় পরে এখন ওই সন্ধে সন্ধে হয়ে এসছে, এখন এসছি আমি একটুখানি লেবু ছাড়িয়ে নিয়েছি। তো লেবুটা খাওয়ার জন্য দিল, তো এমনি এমনি খাবো তাই ভাবলাম না একটু ছাড়িয়ে নুন ঝাল মাখিয়েই খাওয়া যাক। মানে অনেক দিন, কতদিন পরে যে এমনভাবে লেবু মাখিয়ে খাচ্ছে, <laughs> মানে ঠিক মনেই পড়ছে না। তো লেবু যেহেতু আমাদের নেই, কিনে খাওয়া হয় বা কেউ গ্রামের দিকে না অনেকে দেয় যাদের থাকে তারাও, তো সেরকম একজন দিয়েছে, তো সেখান থেকে লেবুটা দেখো খাওয়া হচ্ছে। তো শুকনো লঙ্কা বাড়িতে আছে, কিন্তু আমি ওই শুকনো লঙ্কা আর দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েই হবে। তো একটুখানি কাসুন্দি ছিল, কাসুন্দি দিয়ে দিলাম, একটু লবণ, একটু চিনি আর এই লঙ্কা, এই দিয়ে মাখিয়ে মানে খেলাম। এতটা টেস্টি হয়েছিল না, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছিলো। এবার দুই তিনজন মিলে খেয়ে নিলাম। আবার কী বলতো, এসব মাখানো জিনিস না একা একা খেলে বেশ টেস্ট পাওয়া যায় না, সবাই মিলে খেলে বেশ ভালো লাগে তাই না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তবে হ্যাঁ, আগামীকাল হচ্ছে লোটন ষষ্ঠী, আর সেই কারণে আজকে রুটি করিনি, রাত্রে ভাত করব। তো যাই হোক, টাটা।